আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই নম্বর চ্যাপ্টার দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এই চ্যাপ্টারের পূর্ণবর্গ সংখ্যার প্রধান বর্গমূল যে টপিকটা নিয়ে আসছি, এই টপিকটা কি? পূর্ণবর্গ সংখ্যার প্রধান বর্গমূল। আচ্ছা, এখানে কি বলছে দেখো তো, এখানে বলেছে তোমরা কি বলতে পারবে দুই এর বর্গ সংখ্যার রুট কত হয়? এটাকে বলতে পারবে? দুইয়ের বর্গ সংখ্যার রুট, তাহলে দুইয়ের বর্গ সংখ্যা তার মানে কি দুই স্কোয়ার, তার মানে দুই গুণ দুই, তাহলে কত হবে এখানে চার, চার। তাহলে কি বলেছে দুইয়ের বর্গ সংখ্যা রুট কত হবে? তাহলে দুইয়ের বর্গ কত হয়েছে চার, তাহলে চারকে বর্গমূল করলে আর কত হবে? নিশ্চয়ই দুই হবে। এটাকে তোমার লিখে দেখাতে বলছে, এই লিখে দেখালাম। এবার বলো তো মাইনাস দুইয়ের বর্গ সংখ্যার রুট কত হবে? তাহলে মাইনাস দুইয়ের বর্গ, তার মানে কি মাইনাস দুইয়ের বর্গ যদি করা হয়, মাইনাস দুইয়ের বর্গ করলেও কিন্তু কি হবে মাইনাস দুই গুণ মাইনাস দুই, মাইনাস মাইনাস প্লাস দুই দুটো কত হবে চার, কত হবে চার। তার মানে চার, চারের বর্গমূল দুইও হয় আবার মাইনাস দুইও হয়, এটা কিন্তু আমরা আগে দেখেছি। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে চারকে যদি বর্গমূল করা হয়, চারকে যদি বর্গমূল করা হয় তাহলে কিন্তু অবশ্যই দুই হবে। এই যে চারের বর্গমূল দুই আর দুই হচ্ছে চারের বর্গমূল, তাহলে এই এই যে বর্গমূল, এই চিহ্নটাকে বলা হয় কি, বা এই চারটাকে বলা হবে কি প্রধান বর্গমূল। কি বলা হয়? প্রধান বর্গমূল, তাই না? সেটা কি হচ্ছে বলেছে কোনো সংখ্যার ধনাত্মক বর্গমূলকে ওই সংখ্যার উপর রুট চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কোনো সংখ্যা ধনাত্মক বর্গমূলকে, তার মানে কি যে রুট ওভার পঁচিশ, এই যে রুট ওভার পঁচিশকে বর্গমূল করলে পাঁচ হচ্ছে, এই পঁচিশের মাথায় কিন্তু আমরা কি দিয়েছি রুট চিহ্ন দিয়েছি, এটাকে বলা হয় কি প্রধান বর্গমূল। আচ্ছা তাহলে দেখো এখানে মাইনাস টু স্কোয়ার করেছে, এই যে মাইনাস টু স্কোয়ার করলে কত হয় চার, তার রুট করলে আবার কত হয়েছে রুট ওভার চার, that means কত টু। তাহলে সংখ্যা রাশিকে বিমূর্ত রাশির মাধ্যমে আমরা লিখতে পারি। বিমূর্ত, বিমূর্ত ধারণায়ন বা যার কোনো আকার নেই সেটাকে বলা হয় বিমূর্ত। তাহলে বিমূর্ত রাশির মাধ্যমে লিখতে পারি, যার কোনো আকার নেই তার মানে এখানে বিমূর্ত মানে কি চলকের মাধ্যমে, এক কথায় চলক দ্বারা, যে নির্দিষ্ট কোনো সংখ্যা দিয়ে না, এক দুই আমরা এর আগে তো তিন চার পাঁচ ছয় সাত নয় বা বিভিন্ন সংখ্যা দিয়ে করছি, বাট এরকম নির্দিষ্ট সংখ্যা না, এক একটা নির্দিষ্ট আমরা বিমূর্ত রাশি ধরে ধরবো, সেটা হচ্ছে কত, সেটা কি ধরলাম, সেটা হচ্ছে এ।
এ হচ্ছে কি বাস্তব সংখ্যা, এ হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে এ কে যদি স্কোয়ার করা হয় এবং তার বর্গমূল করা হয় তাহলে অবশ্যই কী হবে? দেখো এ স্কোয়ার এবং তার রুট করলে অবশ্যই কী হবে? এ। এটাকে তোমাদের বইয়ে দেখো এরকম দুইটা দাগ দিয়েছে খাড়া, এরকম একটা দাগ, দুটো দাগ দিয়েছে খাড়া। এই দুইটা দাগ দ্বারা কি বোঝায়? এই দুইটা দাগ দ্বারা বোঝা যাচ্ছে অ্যাবসোলিউট ভ্যালু। ইংলিশে বলা আছে absolute absolute value. Absolute value বাংলাটাকে বলা হয় কি? পরম মান। কি বলা হবে? পরম মান। এই দেখো এখানে বলা আছে পরম মান। তাহলে এ স্কোয়ার, তার মানে কি এই এ স্কোয়ারের বর্গমূল প্লাস হতে পারে আবার মাইনাস হতে পারে, এটা আগে দেখে আসছি আমরা। তো এটাকে বলে মডুলাস। আর একটা নাম আছে মডুলাস, কি বলা হয়? মডুলাস, সংক্ষেপে আমরা কি বলবো? মড। তাহলে এটাকে বলবো আমরা কি? এটাকে বলবো মড এ। এটাকে আমরা বলবো হচ্ছে কি মড এ। এই যে মড এ ইকুয়াল টু, এখানে কি বলেছে? এই এটা কিন্তু প্লাস হতে পারে আবার মাইনাস হতে পারে। তাহলে যদি এ এর মানটা প্লাস হয় তাহলে জিরো থেকে অবশ্যই বড়। তাহলে দেখো জিরো থেকে যদি অবশ্যই বড় হয় এবং জিরোর সমান হয় তাহলে মড অফ এর মান কি হবে? এ। এবং এটা যদি জিরো থেকে ছোট হয়, এটা জিরো থেকে ছোট হয় তাহলে নিশ্চয়ই মাইনাস, তো সেক্ষেত্রে কী হবে? মাইনাস এ। এজন্য এই মড এ কে এ এর পরম মান বলা হয়। আমরা সংখ্যা দিয়ে দেখি, এখানে মড ইংলিশে লিখি ফাইভ, তাহলে মড ফাইভ, তাহলে এই ফাইভটা কিন্তু জিরো থেকে বড়, তাহলে কী হবে? সরাসরি উত্তর কী হবে? ফাইভ। কিন্তু এটা যদি মাইনাস ফাইভ হতো তাহলে কি হতো? মাইনাস ফাইভ জিরো থেকে ছোট, এই কন্ডিশন জিরো থেকে ছোট, তো জিরো থেকে ছোট হলে কি হবে? মাইনাস এ হবে। তাহলে এ মাইনাস, এবার এ মানে কোনটা? এ মানে নিশ্চয়ই মাইনাস ফাইভ, তাহলে মাইনাস মাইনাস ফাইভ, তাহলে ফলাফলটা কী হবে? মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ। তাহলে দেখো মড অফ ফাইভের মাতা মানও ফাইভ আর মড অফ মাইনাস ফাইভের মানও ফাইভ। এই জন্য এটাকে বলা হয় পরম মান। এটাকে কী বলা হয়? পরম মান। তাহলে এই মড অফ ফাইভ এটাকে বলা হবে কি? পাঁচের পরম মান। এক কথায় মডের ভিতরে, এই যে মডের ভিতরে মডের ভিতরে এই মডের ভিতরে তুমি প্লাস লেখো আর মাইনাস লেখো ওটা কোনো বিষয় না, ফলাফলটা সবসময় কী হবে? পজিটিভ। এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এ দেখো এখানে অঙ্ক দিয়ে একটা বলে দিয়েছে, এই যে পরম মানের সূত্র অনুযায়ী আমি পাঁচ দিয়ে বোঝাইছি, এখানে কিন্তু বোঝাইছে কত দিয়ে? এখানে কিন্তু বোঝাইছে দুই দিয়ে, দেখছো?
দেখছো না, এই যে মড টু, তার মানে হচ্ছে কি টু, যেহেতু টুটা এই টুটা এই টুটা কি জিরো থেকে বড়, এই জন্য ফলাফলটা কী হবে জিরো থেকে বড় হবে। আবার এর ভিতরে কিন্তু আছে মাইনাস টু, তো মাইনাস টু থাকলে সমস্যা নেই, সূত্র হবে মাইনাস, আবার তারপরে আবার মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান প্লাস টু, এই যে এখানে বলাই আছে। তো পরম মান বলতে এটাই বোঝায় যে ওই সংখ্যাটির শূন্য থেকে ঠিক সেই সংখ্যা মান, যেরকম পরম মান দুই, তাহলে এর মানটা কি, এর মান হবে শূন্য থেকে মূল বিন্দু থেকে কোন পর্যন্ত, ওই দুই পর্যন্ত, এটা হচ্ছে পরম মান। সো মানে স্টুডেন্টস, ক্লাসটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে, আর তোমার বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দিবে যাতে করে তারা এই ক্লাসটি ভালো করে দেখে নিতে পারে। এটা হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যার প্রধান বর্গমূল। আজকের মতো এই পর্যন্তই। আগামী ক্লাসে এই যে অমূলদ সংখ্যার খোঁজে এটা করাবো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।